Welcome to cooking with Moumita's channel. আজ আমি আপনাদেরকে চাইনিজ খাবার পাস্তা রেসিপিটি বানিয়ে দেখাবো, যেটা বাড়িতে খুব সহজেই খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। বাচ্চাদের টিফিন বক্সেও দেওয়া যায় আর বাচ্চাদেরও খেতে খুবই ভালো লাগে আর এটা খেতে খুবই টেস্টি হয়। তো চলুন দেখে নিন রেসিপিটি একবার। প্রথমে আমি 2 কাপ পরিমাণ পাস্তা নিয়েছি। গ্যাসটাকে অন করে কড়াতে আমি জল দিয়ে পাস্তাটাকে সেদ্ধ করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর পাস্তাটাকে সেদ্ধ করে নিচ্ছি। এই দেখুন পাস্তা সেদ্ধ হয়ে গেছে, তাই জল ঝরিয়ে একে ছেঁকে নিয়ে আমি একটা পাত্রে রেখে দেব। এভাবে জল ঝরিয়ে সবগুলোকে ছেঁকে নিচ্ছি। ভালো করে জলটা ঝরিয়ে নিচ্ছি। তো জল ঝরানো হয়ে গেছে, সাইডে রেখে দিলাম। এরপর আমি কড়ায় তেল দিয়ে, রিফাইন্ড তেল দিয়েছি, ডিমটা ভেজে নেব। আমি একটা ডিম ফাটিয়ে আমি দিয়ে দিলাম কড়াতে। এরপর এতে আমি একটু লবণ দিয়ে দেব। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে আমি ডিমটাকে ভেজে নিচ্ছি গুঁড়ো গুঁড়ো করে। ডিমটা ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। তুলে নেওয়ার পর আমি আবার কড়াতে তেল দিয়েছি, রিফাইন্ড তেল। তেল দেওয়ার পর আমি দুটো রসুনকে থেতো করে দিয়ে দিলাম। 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। গাজর হাফ কাপ আমি দিয়ে দিলাম। ক্যাপসিকাম অর্ধেক ক্যাপসিকাম দিয়ে দিলাম কুচি করে। এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, একটু ভাজা ভাজা করে নিতে হবে। এগুলোকে লবণ দিচ্ছি না, কারণ এখন লবণ দিলে সবজি থেকে জল বেরিয়ে যাবে। ভালো করে এগুলো একটু ভাজা হয়ে গেলে শেষে আমি লবণ দিয়ে দেব। সবজিটাতে আমি ঢাকা দেব না, এমনি নাড়াচাড়া করে নেব, কারণ বেশি সেদ্ধ করব না। আর শেষে লবণটা তাই দেবো, তার কারণ বেশি সেদ্ধ করলে ভালো লাগবে না পাস্তাটা খেতে, আর কালারটাও ঠিকঠাক থাকবে, তাই নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিটা ভাজা হয়ে গেছে, এই দেখুন সবজিটা ভাজা হয়ে গেছে। এরপর এতে আমি অল্প একটু লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এতে আমি 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে দেবো। গ্যাসটাকে অবশ্যই লো ফ্লেমে রেখে সসটা দিচ্ছি। আবার একটু নাড়াচাড়া করে নেব।
একটু নাড়া হয়ে যাওয়ার পর আমি ভেজে রাখা ডিম আর জল ঝরিয়ে জল ছেঁকে রাখা পাস্তাটাকে দিয়ে দিলাম। এরপর ভালো করে সবজির সঙ্গে পাস্তাটাকে মিশিয়ে নিচ্ছি। পাস্তাটা সবজির সঙ্গে মেশানো হয়ে গেছে। অবশ্যই লাস্টে নুনটা চেক করে নেবেন। লাস্টে লবণটা দিয়ে আমি নামিয়ে নিলাম। এই দেখুন পাস্তা একদম রেডি। বাচ্চাদের টিফিন বক্সেও দেওয়া যায় আর তাড়াতাড়ি বানিয়েও নেওয়া যায় আর খেতেও খুবই টেস্টি হয়। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।